আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। পনেরো লাখের বেশি আফগানকে নিজ দেশে ফেরত পাঠালো ইরান। চল্লিশ লাখের বেশি অবৈধ আফগান বসবাস করেন ইরানে। ইসরায়েলের গুপ্তচর আখ্যা দিয়ে ইরান থেকে পনেরো লাখের বেশি আফগানকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। নিজ দেশে ফেরত পাঠানো আফগানরাই ইরানি প্রশাসনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলছে, খবর বিবিসির। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, রাষ্ট্রীয় নিরাপত্তার নামে অনেককে ইসরায়েলের গুপ্তচর তকমা দিয়ে মারধর করে সীমান্তে পাঠানো হয়েছে। ফেরত যাওয়া অনেকে অভিযোগ করে বলেন, হোস পাইপ, কাঠের বোর্ড, লোহার রড দিয়ে তাদেরকে পিটিয়েছে ইরানি পুলিশ। আবার কেউ কেউ অভিযোগ করে বলেছেন, ভিসা থাকার পরও পুলিশ তাদের বৈধতার কাগজ ছিঁড়ে ফেলেছে। বিবিসির প্রতিবেদনে খবরে বলা হয়, নির্যাতিতদের মধ্যে একজন হলেন আলী আহমেদ। পরনের শার্ট তুলে পিঠের আঘাতের চিহ্ন দেখানোর সময় অশ্রুসিক্ত হয়ে পড়েন তিনি। বলেন, ইরানের কর্মকর্তারা আমার বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ করেন। তারা আমাকে মারার জন্য পানির পাইপ ও কাঠের বোর্ড ব্যবহার করেন। তারা আমাদের উপর পশুর মতো আচরণ করেন। আমার মোবাইল ফোন ও অর্থ নিয়ে নেয়। বিশ্লেষকরা বলছেন, নিজেদের নিরাপত্তা ব্যর্থতা ঢাকতে ইরানি প্রশাসন আফগানদের বলির পাঠা বানাচ্ছে। তবে ইরানের দাবি, তারা বিদেশিদের স্বাগত জানালেও জাতীয় নিরাপত্তা নিশ্চিতে দেশটিতে থাকা অবৈধ আফগানদের ফেরত পাঠানো হচ্ছে। ইরানের সরকারি তথ্য মতে চল্লিশ লাখের বেশি অবৈধ আফগান তাদের দেশে আছেন। চলতি বছরের মার্চে তাদের স্বেচ্ছায় নিজ দেশে চলে যেতে বলা হয়। তালেবান সরকারের তথ্য মতে শুধু বাইশে জুন থেকে বাইশে জুলাই পর্যন্ত নয় লাখের বেশি আফগান ইরান থেকে দেশে ফিরেছেন। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।